গাইজ, আসসালামু আলাইকুম। Ayesha's Cooking আপনাদের স্বাগতম। আজকে আমি বানিয়ে দেখাবো ক্রিম রোল। এর জন্য প্রথমে আমরা একটা চালনে 1/3 কাপ ময়দা নিয়ে নিব, 1 টেবিল চামচ গুঁড়া দুধ নিয়ে নিব, 1 চামচ বেকিং পাউডার নিয়ে নিব। ভালোভাবে এটাকে আমরা চেলে নিব। চালা হয়ে গেলে এর ভিতরে যে গুঁড়ি গুঁড়ি ময়লা থাকবে সেগুলো আমরা এটা ফেলে দিব। এবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিব। 3টা ডিম নিব। 3টা ডিমের কুসুম আমরা আলাদা করে নিব। এরপর 3টা ডিমের সাদা অংশ আমরা ভালো করে বিট করে নিব। ভালো করে আমরা বিট করে নিব। এর ভিতর আমরা 1/3 কাপ চিনি দেব। চিনিটা আমরা একবারে দিব না, দুইবারে দিব। প্রথমে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। এরপর 1/3 কাপ চিনি আমরা অর্ধেক দিয়ে দিব। দিয়ে একটু বিট করে নিব। বিট করা হয়ে গেলে আবার যেটুকু চিনি আছে সেটুকু আমরা দিয়ে দিব। ভালো করে আবার বিট করে নিব। এরপর আমরা ডিমের 3টা কুসুম দিয়ে দিব। ভ্যানিলা এসেন্স 1 চামচ দিয়ে দিব। এরপর আবার বিট করে নিব। বারবার শুধু বাটিটা নড়তেছে, কারণ আমি এক হাত দিয়ে বিট করতেছি আর এক হাত দিয়ে মোবাইলে ভিডিও করতেছি। বিট করা হয়ে গেছে আমাদের। এখন আমরা এর ভিতরে ময়দাটা দিয়ে নেড়ে চেড়ে নিব। ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়ে আমরা কেকের ডাইসে ঢেলে দিব। খামিরটা আমাদের মেশানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে কেকের ডাইস তেল ব্রাশ করে রেখেছি। খামিরটাকে আমি এখন কেকের ডাইসে ঢেলে দিব।
তারপর কি হয়?
এক হাত দিয়ে সব কিছু করতে হইতেছে, এর জন্য আমি দুঃখিত। আলাদা একটা বাটিতে আমি একটু খামির নিয়েছি, এটার ভিতরে একটু আমি লাল রং মিশিয়ে নিব। আমার লাল রং মেশানো হয়ে গেছে। লাল রংটা আমি কেকের উপরে চারিপাশে একটু দিয়ে দিব যাতে দেখতে ভালো লাগে। কেকটা অনেক সুন্দর লাগবে এই লাল রংটা দেওয়ার কারণে।
এক হাত দিয়ে সব কিছু করতেছি আর এক হাত দিয়ে ভিডিও করতেছি, এর জন্য কোনো কিছু ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। এখন আমি ট্যাপ ট্যাপ করে নিচ্ছি যাতে ভিতরে কোনো বাউল থাকলে বের হয়ে যাবে। এখন এটাকে একটু কাঠি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব, ভিতরে যদি কোনো কিছু থাকে সেটা বের হয়ে যাবে। এখন আমি এটাকে ওভেনে দিয়ে দিব 180 ডিগ্রি তাপমাত্রায় 20 মিনিটের জন্য এটাকে আমি বেক করে নিব। আমার কেক হয়ে গেছে। এখন আমি এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিব। এরপর আমরা 2 কাপ ক্রিম নিয়ে নিব। ক্রিমটাকে ভালো করে বিট করে নিব। ক্রিমটা আমরা 2-3 মিনিটের মতো বিট করে নিব। 2-3 মিনিট পরেই দেখা যাবে ক্রিমটা হয়ে গেছে। আমাদের ক্রিম বানানো হয়ে গেছে। এখন আমরা এই ক্রিমটাকে কেকের উপরে সুন্দর করে বিছিয়ে দিব। ভালো করে ক্রিমটাকে চারিপাশ দিয়ে মিশিয়ে দিব। মেশানো হয়ে গেলে এর উপরে আমরা চকলেট চিপসটা সুন্দর করে দিয়ে দিব। আমি অনেকগুলো চকলেট চিপস এখানে দিচ্ছি, এতে খেতে অনেক মজা হবে। চকলেট চিপ সম্পূর্ণভাবে দেয়া হয়ে গেলে কেকটাকে আমরা রোল করে নেব। রোল করা হয়ে গেলে 30 মিনিটের জন্য আমরা নর্মাল ফ্রিজে এটাকে রেখে দেব। 30 মিনিট পর নর্মাল ফ্রিজ থেকে আমরা এটাকে বের করে নিয়েছি। এখন কেকটাকে আমরা পিচ পিচ করে কেটে নেব। হয়ে গেল আমাদের অত্যন্ত মজাদার ক্রিম রোল। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।